নমস্কার প্রিয় দর্শক, sonali katha চ্যানেলের একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে করে দেখাবো beshoner borfi. বরফি আমরা বেসনের সাধারণত যেভাবে করে থাকি, আজকের এই বরফিটা একটু অন্যরকম। এখানে আমি কোনো রকমের চিনির শিরা তৈরি করিনি। চিনির শিরা দিয়ে beshoner borfi তৈরি করলে অনেক সময় শিরা ঠিকঠাক না হলে শক্ত হয়ে যায় বরফি। তো সেরকম চিনির শিরা তৈরি না করে আর গুঁড়ো দুধ দিয়ে এই বরফিটা বানিয়েছি, যেটা টেস্ট হয়েছে একাধারে বরফির মতো আবার অনেকটা সন্দেশেরও মতন। আশা করি আপনাদের এই নতুন ধরনের beshoner borfi খেতে ভালো লাগবে। তো এটি বানানোর জন্য আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি একটা প্যান, আর প্রথমে দিয়ে দিচ্ছি ঘি। ঘি আমি এখানে ব্যবহার করেছি মোট থ্রি ফোর্থ কাপ, মানে এক কাপের থেকে একটু কম। এরপর এর মধ্যে দিয়ে দেবো বেসন। বেসন আমি মোট দিচ্ছি দেড় কাপ। এরকম মেজারিং কাপ যদি আপনাদের বাড়িতে না থাকে তাহলে যে কোনো একটা কাপকে, চায়ের কাপ হতে পারে সেটা, সেটাকে স্ট্যান্ডার্ড ধরে আপনারা সমস্ত মেজারমেন্টগুলো করে নেবেন। বেসনটাকে ঘিয়ের সাথে খুব ভালো করে ভেজে নেব। তো এই ভাজাটা আমাদেরকে একটু সময় নিয়ে করতে হবে। গ্যাসের ফ্লেমটাকে আমরা মিডিয়ামের থেকেও একদম লোতে রাখবো আর বারবার এভাবে একটা স্প্যাচুলা নিয়ে বেসনটাকে ভাজতে থাকবো। ছেড়ে দেওয়া যাবে না কোনোভাবে এই সময়, না হলে কিন্তু বেসনটা পুড়ে যাবে, আর বেসন পুড়ে গেলে বরফির স্বাদটা ভালো আসবে না। তো আপনারা দেখতেই পাচ্ছেন এভাবে স্প্যাচুলা দিয়ে চেপে চেপে বেসনটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। আর এই ভাজার সময় আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চালের গুঁড়ো। এই চালের গুঁড়োটা মেশানোরও কারণ আছে। শুধু বেসন দিয়ে যদি আমি বরফিটা বানাই তাহলে অনেক সময় কি হয়, আমরা বরফিটা খেতে গেলে আমাদের লেগে যায়, মানে তালুতে মনে হচ্ছে লেগে যাচ্ছে। এই চালের গুঁড়োটা দিলে বরফিটা একটা দানাদার ভাব আসবে, স্বাদটা বেশ ভালো হবে। আর চালের গুঁড়োটা দেওয়ার পরে কিন্তু অনেকটা শুকিয়ে যাবে বেসনটা, আমাদেরকে ক্রমাগত এভাবে নাড়তে হবে। আস্তে আস্তে দেখব একটা সময় পুরো বেসনটা নরম হয়ে গেছে আর বেসনের গা থেকে ঘি ছাড়ছে। দেখুন আমার এই বেসনটা যতক্ষণ এভাবে পুরো ঘি না ছাড়বে আমাদেরকে কিন্তু পনেরো থেকে কুড়ি মিনিট সময় নিয়ে এভাবে উল্টে পাল্টে ভাজতে হবে। তো এই ভাজাটার উপরে কিন্তু বরফির স্বাদটা অনেকটাই নির্ভর করছে। তো এই স্টেজে আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি চিনির গুঁড়া। চিনি গুঁড়া আমি এখানে থ্রি ফোর্থ কাপ, মানে এক কাপের থেকে একটু কম ব্যবহার করেছি। আপনারা যদি মিষ্টি বেশি খেতে পছন্দ করেন সেক্ষেত্রে চিনির গুঁড়োটা এক কাপও দিতে পারেন, তবে আমার মনে হয়েছে থ্রি ফোর্থ কাপটাই যথেষ্ট। নর্মাল চিনিটাকে আমরা এখানে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। চিনির গুঁড়োটা দিয়েছি গোটা চিনির বদলে, যাতে খুব তাড়াতাড়ি এটা বেসনের সাথে মিশে যেতে পারে। এরপর একই সঙ্গে আমরা এখানে দিয়ে দেবো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ পুরো এক কাপ ব্যবহার করেছি। এই গুঁড়ো দুধ, বেসন আর চিনি বেশ ভালো করে ভেজে নিতে হবে। তো এখানেও আমার সময় প্রায় পাঁচ থেকে সাত মিনিট কি তারও একটু বেশিই লাগবে, যাতে করে ভালোভাবে গুঁড়ো দুধ আর চিনিটা বেসনের সাথে ভাজা হয়ে যায়।
তো এইভাবে একইভাবে স্প্যাচুলা দিয়ে চেপে চেপে আমি সমস্ত জিনিসটাকে একসাথে মিশিয়ে ভেজে নিচ্ছি। গুঁড়ো দুধের সাথে চিনির সাথে বেসনটাকে খুব ভালোভাবে যত ভাজবো আমাদের বেসনের বরফিটা কিন্তু বেশ ভালো স্বাদ হবে আর একটু ব্রাউন কালারের হবে। তো এই কালারটা আনার জন্য আপনাদেরকে কিন্তু ভালো করে একটু ভাজতে হবে। ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে দিয়ে দেবো দুধ। দুধ কিন্তু আমি এখানে টোটাল ওয়ান ফোর্থ কাপ দিয়েছি। আমি বলবো এই ওয়ান ফোর্থ কাপই যথেষ্ট, কারণ এখানে দুধটা আমরা দিচ্ছি এটা একটু বাইন্ডিংয়ের কাজ করবে। বেশি দুধ যদি আমরা দিয়ে দিই সেক্ষেত্রে বেসনটা ফুটবে, আর বেসন ফুটতে শুরু করলে কিন্তু এটি আর বরফির স্বাদটা থাকবে না, এর মধ্যে একটা হালুয়ার স্বাদ চলে আসবে। তো সেই জন্য আমরা দুধ কিন্তু ওয়ান ফোর্থ কাপের থেকে বেশি একেবারেই দেবো না। এই স্টেজে আমি একটু এলাচের গুঁড়ো মিশিয়ে দিলাম যাতে করে বরফির স্বাদটা ভালো আসে। তারপর আবারও তিন থেকে চার মিনিট ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। দুধটা দেওয়ার পরেই পুরো দুধটাই বেসনের সাথে মিশে যাবে। তো আমাদেরকে কিন্তু এই সময় আরও একটু ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে নিতে হবে যাতে পুরো মণ্ডটা যেটা আমরা বানাচ্ছি সেটা যেন একটু সফট হয়ে আসে এবং এর গা থেকে ভালোভাবে ঘি ছেড়ে যায়। এটা আমার স্টেজে হয়ে গেছে করা। এবার আমি একটা পাত্র নিয়ে নিয়েছি যার মধ্যে একটা বাটার পেপার দিয়ে তার উপরে একটুখানি ঘি ব্রাশ করে নিচ্ছি। তো এখানে আমি আমার পুরো মণ্ডটাকে শিফট করে নেব এবং আমার বরফিটাকে আমি এখানে সেট করব। এবার আমরা একটা এরকম স্প্যাচুলা দিয়ে চেপে চেপে উপরটাকে সমান করে নিচ্ছি চারদিক থেকে। এরপর উপরে ছড়িয়ে দিচ্ছি একটু কাঠবাদাম কুচি আর পেস্তা বাদাম কুচি। তারপর একটা চামচ দিয়ে এভাবে চেপে চেপে দিচ্ছি যাতে বাদামগুলো বরফির মধ্যে ভালোভাবে সেট হয়ে যায়। এবার এটিকে ঠান্ডা করতে দেব। নর্মাল রুম টেম্পারেচারেই আমি চার ঘন্টা রেখেছিলাম। চার ঘন্টা পরে আমাদের বরফিটাকে এবার আমরা বার করে নিয়ে আসবো। বাটার পেপার থাকার জন্য খুব সহজেই এটা ভালোভাবে ছেড়ে যাবে। এবার আমরা আমাদের মনের মতন করে শেপ করে এটা কেটে নেব। আমি চোকনো চোকনো করে কেটে নিচ্ছি, আপনারা চাইলে বরফির আকারও দিতে পারেন বা একটু লম্বাটে করেও কাটতে পারেন। তো আমি কিন্তু এখানে ফ্রিজে রাখিনি বরফিটাকে সেট করার জন্য, একদম রুম টেম্পারেচারে বাইরেই চার ঘন্টা থেকে পাঁচ ঘন্টা মতো রেখেছিলাম। দেখুন কত সুন্দরভাবে কিন্তু আমাদের প্রত্যেকটা বরফি সুন্দর দেখতে হয়েছে, একেবারে দোকানের মতো, আর খেতে ভীষণই ভালো। পুরো এই বরফিটা খেলে আপনারা একই সাথে বেসনের বরফিরও স্বাদ পাবেন, আবার সন্দেশেরও স্বাদ পাবেন। এতটাই সুন্দর হয় এই বরফিটা। আমি একটা বরফি আপনাদেরকে ভেঙেও দেখাই কতটা নরম এটা হয়েছে, আপনারা বুঝতে পারবেন। তো এই রেসিপিটি যদি ভালো লাগে তাহলে বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের মধ্যে শেয়ার করার অনুরোধ থাকলো। আর আমার চ্যানেল সোনালি কথাকে সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের পাশে থাকার অনুরোধ থাকলো। আবার চলে আসবো অন্যদিন অন্য কোনো নতুন রান্নার রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।